আপনারা জানেন এই যে ড্যাব ড্যাব দুই হাজার বাইশ পঁয়ত্রিশ নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক দিন থেকে কথা হচ্ছে, অনেক মিডিয়ায় অনেক লেখালেখি হয়েছে, আমরা অনেক সংবাদ সম্মেলন করেছি, আমরা আপনাদের সামনে কথা বলেছি, প্রিন্ট মিডিয়ায় কথা, ইলেকট্রনিক মিডিয়ায় কথা বলেছি, সব জায়গায় কথা বলেছি এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। ফারের বিষয়টা হলো যে তারা পরিকল্পিতভাবে এই যে দুই হাজার বাইশ পঁয়ত্রিশ যে ফার, এখানে পরিকল্পিতভাবে কিছু অঞ্চলকে সুবিধা দিয়ে, কিছু অঞ্চল বলতে আপনি আপনাদের বলে দিই, সেটা হচ্ছে ধানমন্ডি, গুলশান, বনানী, বারিধারা, বসুন্ধরা, এইরকম কিছু জায়গা, ডিওএইচএস গুলো, এগুলো এই জায়গাগুলোকে বেশি প্রায়োরিটি দিয়ে, বেশি ফার দিয়ে, সব সুযোগ সুবিধা দিয়ে ওখানে ওখানে দেওয়া হচ্ছে। আর এর বাইরে যেগুলা, সেই সব জায়গাতে ফার শুধু কাটা হয়েছে, ফারের ইয়ে মান কমানো হয়েছে, যাতে করে এইসব অঞ্চলে, এইসব অঞ্চলগুলোতে, মানে এই যেগুলোর নাম বললাম তার বাইরের অঞ্চলগুলোতে যেন বিল্ডিং উঁচু না হতে পারে। এখানে যেখানে আগে আমরা এর বাইরের অঞ্চলগুলোতে যদি আমি বলি, ওই মোহাম্মদপুর বা এদিকে বাড্ডা বা শাহজাহানপুর বা এই ওই অঞ্চলের বাইরে যে এলাকাগুলো আছে, সেই এলাকাগুলোতে আগে আগের ইতে দুই হাজার আটের জনবান্ধব যে ইটা ছিল, যে বিধিমালাটা ছিল, সেখানে যে পরিমাণ হাইট পাওয়া যেত, এখন তা পাওয়া যাচ্ছে তার প্রায় অর্ধেক বা সিক্সটি পার্সেন্ট। এইটা তো বিরাট বৈষম্য, এটা তো আমরা মানতে পারি না। এই বৈষম্যের বিরুদ্ধেই আমরা এই দীর্ঘদিন থেকে এই আন্দোলনটা করছি এবং করে যাচ্ছি, এবং আমরা শেষ পর্যন্ত এই আন্দোলনটা চালিয়ে যাব। এর সাথে আরেকটা বিষয় অ্যাড হয়েছে নতুন করে, সেটা হলো যে ফাঁক তো কমানো হয়েছে, এখন আবার ইউনিট সংখ্যা নির্ধারণ করে দেওয়া হয়েছে। ফ্ল্যাট আপনি কয়টা তৈরি করতে পারেন, সে পাঁচ কাঠায় আপনাকে ইউনিট সংখ্যা দিয়ে দিচ্ছে ওয়ান পয়েন্ট এইট বা টু এরকম দিচ্ছে, দুই হলে আপনার হবে দশটা। তো পাঁচ কাঠায় যদি পাঁচ কাঠায় যদি দশটা ফ্ল্যাট দেওয়া হয়, মানে ফ্ল্যাটের ক্ষেত্রেও একটা সীমারেখা দিয়ে দেওয়া হয়েছে, আর ফারও ফারও কমিয়ে দেওয়া হয়েছে। তো এতে করে এতে করে ব্যাপকভাবে এই এই ওই ওই নির্দিষ্ট অঞ্চলগুলোর বাইরে বাইরের অঞ্চলগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এর জন্যই এর হচ্ছে প্রতিবাদ জানাচ্ছি এবং এটা নিয়ে আমরা জানেন যে আমরা উপদেষ্টাদের সাথে কথা বলেছি, আমরা সচিবদের সাথে কথা বলেছি, রাজুকের সাথে কয়েক দফা কথা বলেছি, আলোচনা আলাপ আলোচনা করেছি, কিন্তু তারা কারো সুনির্দিষ্ট কারো পরিকল্পনা বাস্তবায়নে, সুনির্দিষ্ট কারো মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান বাস্তবায়নে এই কাজগুলো করছে এবং যাদের উপরে এই কুঠারাঘাত করা হচ্ছে তারা ঢাকার আশি পার্সেন্ট তারা ঢাকার আশি পার্সেন্ট ল্যান্ড ওনার।
আর যাদের সুবিধার জন্য তারা এই এই ট্যাপটা করেছে তারা ঢাকার টোয়েন্টি পার্সেন্ট বা তারও কম। এই বৈষম্য তো হতে পারে না, এই বৈষম্য আমরা মানি না, এই বৈষম্য এই বৈষম্য আমরা হতে দেব না। তার জন্য যত ধরনের আন্দোলন সম্ভব, যে ধরনের আন্দোলন করা দরকার সেই আন্দোলন আমরা করব এবং এর শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ।